আসসালামু আলাইকুম। Malaysia থেকে আমি আছি বরাবরের মতো RH Ridoy. তো Malaysia থেকে প্রত্যেকটি বাড়ি মানে একটা নিউজ দিয়ে গিয়েছিলাম যে কলিং বিষয় Malaysia, আমি আছি RH Ridoy. তো এখন হয়তো এই নিউজটা দিতে পারবো কিনা জানি না, যেহেতু কলিং ভিসা বন্ধ হয়ে গেছে। বাট আজকে আমি তাদের বিষয় নিয়ে আলোচনা করব যারা আর কি কলিং ভিসায় আসার জন্য লাস্ট 31শে জুন পর্যন্ত অপেক্ষা করছিলেন, এর মধ্যে আসতে পারেন নাই। তো সরকারিভাবে যেটা দেখলাম যে ওনারা বলতেছে যারা বিএমইটিতে অংশগ্রহণ করেছিল, যাদের পুরা ফুল প্রসেসই ওকে ছিল, এয়ারপোর্ট থেকে ফিরে গিয়েছে, তো তাদের 17,000-এর মতো তারা আর কি একটা গণনা করেছেন। কিন্তু বাট যদি আপনারা হয়তো অনেক নিউজ দেখছেন, ওখানে 30,000-এর কথা বলা হয়েছে। তো যেটাই বলা হোক না কেন বা বলা হয়েছে হোক না কেন, তো এটা আমরা হয়তো সবাই জানি। তো একটা বড় কথা কি যে শুধু বাংলাদেশ থেকে Malaysia র কলিং ভিসা বন্ধ হয় নাই, 31শে জুন যে লাস্টের যে আপডেটটা ছিল ওইটা পুরা Malaysia র সাথে যে 15টা দেশ মানে বিজনেস করে বা আসে কাজের জন্য কর্মী, তো এই 15টা দেশই আর কি এটা বন্ধ করা হয়েছে। তো এর মধ্যে আমার দেশের একটা সমস্যা তো আমরা সবাই জানি, দুর্নীতি। আমাদের দেশে দুর্নীতি খুবই একটা প্রবলেম আমাদের পড়তে হয়। তো এর মধ্যে Malaysia তে যারা শ্রম বাজারে যারা আসতে চাইছিলেন তারাও পড়ে গেছেন, হয়তো আমি দেশে থাকলে আমিও পড়তাম। তো এখন কথা হচ্ছে যারা পড়ে গেছেন, আর ইতিমধ্যে অনেকে হয়তো এজেন্সি আশা দিয়ে রাখতেছেন যে দ্বিতীয়বার সুযোগ হয়তো আসবে, এরকম যাদেরকে দিতেছে। তো Malaysia র মানব সম্পদ মন্ত্রী, সরি, যে বৈদেশিক মন্ত্রী সাইফুদ্দিন নাসাসুন ইসমাইল, উনি কিন্তু একটা কথা 4 জন্য বলে দিয়েছেন দ্বিতীয়বারের জন্য আর কোনো সুযোগ দেওয়া হবে না। অনেকবারই সুযোগ দেওয়া হয়েছে, আর এটা কিন্তু আমরা দেখছিও, অনেক চ্যানেলে ভিডিও পাইছেন, আমার চ্যানেলেও ভিডিও পাইছেন। বাট সে বললো যে আর কোনো সুযোগ দেওয়া হবে না দ্বিতীয়বার আসার জন্য। তো এখন করণীয় কি, অনেক এজেন্সি বলতেছে, অনেকে আমাকে কমেন্টও করে বলতেছেন যে ভাই তারা বলতেছে দ্বিতীয়বার সুযোগ দিব, তাহলে কি আমি আসতে পারবো কিনা। তো সত্যি কথা বলতে ভাই দ্বিতীয়বার কোনো সুযোগ দেওয়া হবে না। যদি হইতো তাহলে মন্ত্রী কিন্তু স্বয়ং বলে দিত এটা। যেহেতু সুযোগ দেওয়া হবে না, তার মধ্যে একটা কথা আছে যে টাকাগুলো কিভাবে উঠাবেন। তো এর জন্যই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটা বৈঠকে মিটিংয়ে বলছেন যে কিভাবে টাকা উঠানো লাগে। তো ওই বিষয় নিয়ে তারা একটা আলোচনা করছেন। তো ওইখানে একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছে, আমি হয়তো আমার এই ভিডিওর সাইডে অথবা নিচে ওই ইমেল অ্যাড্রেসটা আমি মেল করে দিব, আপনারা চাইলে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আর আগের একটা ভিডিওতে বলছিলাম যে 8ই জুনে আরেকটা ইমেল অ্যাড্রেস দিছিল, ওইটার ভিতরে যদি ওইটার হয়তো ডেট শেষ হয়ে গেছে, বাট এটা নতুন, তো এখানে আপনারা আবেদন করতে পারেন। আর দিন শেষে আরেকটা কথা বলবো ভিডিও শেষ করার আগে, যারা Malaysia তে এখনো আসার জন্য আশা করতেছেন বা সবকিছু হয়েছে আসতেও পারেন নাই 31শে জুনের কারণে, তাদেরকে যদি বলা হয় যে দ্বিতীয়বার আপনি আসতে পারবেন, তাহলে কেউ আপনি বিশ্বাস করবেন না।
মানে আপনারা কেউ বিশ্বাস করবেন না, কেননা এটা দ্বিতীয়বার হবে না, আসার কোনো সুযোগও দেওয়া হবে না। সো এর জন্য সবাইকে বলবো যে সতর্ক থাকেন আর চোখ রাখেন নিউজগুলোতে। আর যেহেতু আপনি আসবেন এতগুলো টাকা খরচ করে, অবশ্যই আপনাকে আপডেট জানতে হবে। তো আপডেট জানার জন্য ইউটিউবে অনেক চ্যানেল আছে, বা আপনি যদি নিউজও ফোকাস করেন তাহলে সঠিক আপডেট জানতে পারবেন। আর যদি কোনো মানে প্রবলেম হয় কোনো নিউজ জানার, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আর আমি ফ্রি হয়ে সেই কমেন্টের অ্যান্সার দেওয়ার খুবই যথাযথ সম্ভব চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর অনেকে হয়তো কমেন্টে জানাবেন, এখন হয়তো কলিং বিষয় যেহেতু বন্ধ হয়ে গেছে কি নিয়ে ভিডিও করব, সো কমেন্টে জানাবেন। আর বন্ধ যেহেতু হয়ে গেছে, এখন অনেক স্কিপ আছে ভিডিও করার, সো করার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন দিন শেষে। আর কার কোন ধরনের বিষয়ে জানার ইচ্ছা আছে কমেন্টে বলে দিবেন, আমি সেই বিষয়ে রিপ্লাই ভিডিও তৈরি করব। তো সবাই সাপোর্ট করতে থাকেন আগের মতো, হয়তো নতুন কিছু করতে পারবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সেই পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য।